আমি এক অন্য স্বাদের চিকেন রান্না করব। এখানে আমি আড়াই কিলো চিকেন নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবারে আমি দইটা মাখিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও চলে এলাম Arati Rannaghor নতুন এক রেসিপি নিয়ে। তা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি আড়াই কিলো চিকেনের জন্য আমি দুশো গ্রাম জল ঝরানো টক দই দিয়েছি। দই দিয়ে মাখানোর পরে দেব একটু জিরে বাটা, দেব পেঁয়াজ বাটা, দেব রসুন বাটা, সব আমি দু চামচ করে দিলাম। দেব আদা বাটা, দিয়ে দেব দু চামচ জিরের গুঁড়ো, দু চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতন একটু চিনি দেব, পরিমাণ মতন লবণ দেব, গোলমরিচের গুঁড়ো দু চামচ। সমস্ত উপকরণ দিয়ে আমি মেখে নেব ভালো করে। সমস্ত মশলার উপকরণ দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। আমি একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছি, তার সঙ্গে থাকুন। চালিয়ে দিয়ে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এইবারে আমি সাদা তেল দিয়ে দেবো। তেল আমার গরম হয়ে গেছে। আমি একে একে আমি চিকেনগুলো ভেজে নেব। আমি এই একইভাবে সব চিকেন আমি ভেজে নেব। আড়াই কিলো চিকেন একবারে তো আর ভাজা যাবে না। আজ বানাবো পালং চিকেন। তা আমি কড়াইটা গ্যাসের উনুনে বসিয়ে দিয়ে আমি জল দিয়ে দিয়েছি কড়াইতে। জলটা গরম হয়ে গেছে, আমি একটু খাবার সোডা দেবো।
খাবার সোডা দিলাম, পালং শাকের কালারটা যাতে সবুজ থাকে তার জন্য দিলাম। জলটা আমার ফুটে গেছে, আমি পালং শাকটা দিয়ে দেবো। দিয়ে দেবো কটা কাজু। এবারে একটু ঢেকে দেবো। পাশে পিকনিক হচ্ছে, পাশ থেকে গান ভেসে আসছে, কিছু করার নেই আমার, ভিডিও করছি। পালং শাক আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে ঠান্ডা জল নিয়েছি, আমি একটু বরফও দিয়েছি। কাউ যদি বরফ না থাকে এমনি ঠান্ডা জল দেবেন। জলটা ছেঁকে নেব। আমি মেশিনে ব্লেন্ড করে নেব। সব জল আমি ছেঁকে নিলাম। দিয়ে দেবো একটা টমেটো, দিয়ে দেবো ধনিয়ার পাতা, দেবো একটু লবণ, দেবো একটু লেবুর রস, দেবো একটু স্বাদ মতন চিনি। এইগুলো দেওয়ার কারণ হচ্ছে যাতে এই পেস্টটা যখন আমি মাংসের মধ্যে দেবো, যাতে টেস্ট যাতে মাংসর খারাপ না হয়, যাতে পানসে না হয়ে যায়, তার জন্য আমি এই সমস্ত উপকরণ আমি দিলাম। নুন, চিনি, লেবুর রস, লেবুর রস যেন বেশি না হয়। কড়াইটা বসিয়ে দিয়ে তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, দারুচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি, দেব দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা। আমি বড় চামচে দু চামচ করে দিয়েছি, তাই চামচের একটা ছোট আছে আর একটা বড় আছে, আমি বড় চামচের দু চামচ করে দিয়েছি। দু চামচ জিরের গুঁড়ো, দু চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো। আমি মাংসে আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তাই ঝাল বেশি হয়ে যাবে বলে আমি অল্প দিয়েছি, আপনারা পরিমাণ মতন দেবেন। আমার মাংস মাখানো মশলাটা ছিল, আমি সেটাও দিয়ে দেবো। দিয়ে আমি একসঙ্গে কষে নেব। দেবো একটু জল, দেবো একটু স্বাদ মতন লবণ। এই যে পালং শাকের পেস্ট আমি করে রেখে দিলাম। সমস্ত উপকরণ দেখলেন তো কী কী দিলাম। এর মধ্যেই আমার চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এইবারে আমি মশলার মধ্যে পালং শাকের মিশ্রণটা দিয়ে দেবো। রান্নাটা কেমন করছি পালং চিকেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুর্দান্ত টেস্ট হবে খেতে কিন্তু, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন তৈরি করলাম। দিলাম একটু কচুরি মেথি, দেখুন কালারটা কেমন এসছে। দেবো একটু ফ্রেশ ক্রিম। এই কষার সময় যদি একটু ফ্রেশ ক্রিম দেওয়া হয় খেতে কিন্তু চিকেনটা দুর্দান্ত স্বাদ হবে, তাই দিলাম। আর বাটিটা ধুয়ে একটু জল দিলাম। আমি আর একটু জল দিলাম, একটু গরম জল দিলাম। এই যে আমার ভাজা চিকেন, চিকেনগুলো আমি ভেজে রেখেছি সব। এইবারে আমি গ্রেভির মধ্যে আমি সমস্ত চিকেনগুলো আমি দিয়ে দেবো। সব চিকেন আমি দিয়ে দিলাম। ভাত, রুটি, লুচি, পরোটা আপনারা খেতে পারবেন। ঝোল ফুটছে, আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিমটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। হয়ে গেছে। এবারে আমি একটু গরম মশলা দেবো, দু চামচ ঘি দেবো।
দেখুন পালং চিকেন আমার রেডি হয়ে গেছে। লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে।